একদিন বলছে আমি মুসলমান হব। বাবা ভালো করে শোনেন গো, একটা হিন্দু রমণী বলছে আমি মুসলমান হব কেন? ওই হিন্দু রমণীর একটা বান্ধবী ছিল, সে ছিল মুসলিম। আর যখন ওই মুসলিম রমণীর বাড়িতে যাতায়াত করতেন বান্ধবীটা, আমাদের মধ্যে আল্লাহ পাক এমন একটা সূরা নাজিল করেছে যেটা আমরা অনেকে জানি না, এই সূরার কি মার্তাবা আছে। কবি ছন্দের ভাষায় লিখছে, শুনুন।
এক হিন্দু নারী স্বামীকে তার বলছে শোনো না, এক হিন্দু নারী স্বামীকে তার বলছে শোনো না, ও স্বামী আমার কথা রাখো না, চলো মুসলিম হব আর হিন্দু রব না, চলো মুসলিম হব আর হিন্দু রব না। এক হিন্দু নারী স্বামীকে তার বলছে শোনো না, আমার কথা রাখো না, চলো মুসলিম হব আর হিন্দু রব না।
যখন বিবির মুখে ওই হিন্দু স্বামীটা শুনছেন, বলছে আমার বউ হঠাৎ এত বদলে গেল কেন? ও যে হিন্দু ছিল আজকের মুসলিম হওয়ার জন্য এত বায়না ধরছে কেন? কেন মুসলিম হতে চায়? ওই রমণীটা যখন মুসলিম বান্ধবীর বাড়িতে যাতায়াত করতেন, ওই মুসলিম রমণীটা যখন কোরআন তেলাওয়াত করতেন, কোরআন তেলাওয়াতের সময় ওই হিন্দু বান্ধবীটা কোরআনের আয়াত শুনতে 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 সূরা ফাতিহাটা মুখস্থ করে ফেলেছে। আর এই সূরা ফাতিহার আল্লাহ পাক এত মার্তাবা দিয়েছে, শোনেন আমার মায়েরা আপনারাও পড়বেন, এটা আল্লাহ পাক বিধান দিয়েছে যে কোরআনের আয়াত কোনোদিন জুদা হয় না, আর কোরআনের আয়াত কোনোদিন মিথ্যা হতে পারে না। এই সূরা ফাতিহা যখন পড়ে আপনি কোনো কাজ করতে যাবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার কাজ সাকসেসফুল হবে। কেন কবি লিখছে শুনুন।
সেই রমণীর বান্ধবী এক মুসলমানই ছিল, কোরআন পড়ে একটি সূরা শিখিয়ে তাকে দিল।
ওই মুসলিম রমণীটা হিন্দু নারীটাকে সূরা ফাতিহাটা মুখস্থ করিয়ে দিয়েছে। দেওয়ার পরে কি ঘটনা ঘটছে কবি লিখছে শুনুন।
সেই রমণীর বান্ধবী এক মুসলমানই ছিল, কোরআন পড়ে একটি সূরা শিখিয়ে তাকে দিল। হিন্দু নারী প্রতিদিনে সূরা ফাতিহা পড়িত, বলে সকল আশা পূরণ হতো বন্ধুকে বলিত।
ওই হিন্দু রমণীটা বলছে, জানিস বোন, এই যে তোদের কোরআনের মধ্যে সূরা ফাতিহা আছে না, এই সূরা ফাতিহা পড়ে আমি যে কোনো কাজ করতে যাই, তোদের আল্লাহ আমার সেই কাজকে সাকসেস করে দেয়। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে সূরা ফাতিহার কি মার্তাবা আল্লাহ দিয়েছে আমরা অনেকে জানি না। কবি লিখছে শুনুন।
একদিন রমণী বাড়ি ফিরে দেখলো ঘটনা, একদিন সেই রমণী বাড়ি ফিরে দেখলো ঘটনা, ছিল তার এক মানিক সোনা, বিচার কামড়েতে ছটকায় দেখো না, বিচার কামড়েতে সে ছটকায় দেখো না।
ওই রমণীটা যখন বাড়ি ফিরেছে, গিয়ে দেখছে তার একটা ছোট্ট সন্তান ছিল, আর সন্তানটা একটা মাঠে খেলা করছে, একটা বিষাক্ত বিচ্ছু, কাঁকড়া বিছে দেখেছেন তো, এই কাঁকড়া বিছে গিয়ে কামড়ে দিয়েছে। কামড়ানোর পরে শিশুটা ছটফট করতে করতে জমিনে অজ্ঞান হয়ে পড়ে গেছে। তখন ওই বিবিটা ঝরঝর করে কাঁদছেন, বলছে আল্লাহ গো, আমার বাচ্চার কি হলো, আমার বাচ্চা কি আর বেঁচে থাকবে না? যখন ঝরঝর করে রমণীটা কাঁদছেন, কান্নার পরে হঠাৎ সেই রমণীর মনে পড়ে গেল সূরা ফাতিহার কথা। আর সূরা ফাতিহা পড়ে তখন সেই রমণী কি করছে শুনুন।
ধীরে ধীরে সেই সন্তান কঠিন রোগে পড়িল, ডাক্তার কবিরাজ দেখে তাকে ফিরে চলে গেল।
ডাক্তার কবিরাজ একে একে আসছে আর সন্তানটাকে দেখে বলছে তোমার সন্তানকে আর বাঁচানো যাবে না, এমন বিচ্ছুতে কামড় দিয়েছে আর তোমার সন্তানকে বাঁচানো যাবে না। তখন সেই রমণী ঝরঝর করে কাঁদছে আর কি করছে শুনুন।
হঠাৎ করে সেই রমণীর তখন মনে আসিল, হঠাৎ করে সেই রমণীর তখন মনে আসিল, সূরা ফাতিহা মাথার কাছে পড়তে সে লাগিল, সূরা ফাতিহা মাথার কাছে পড়তে সে লাগিল।
তখন ওই রমণী কি করছে,
এক গ্লাসে নারী পানি রেখে বলছে শোনো না, এক গ্লাসে নারী পানি রেখে বলছে শোনো না, ওগো প্রভু রব্বানা, সন্তানকে আমার সুস্থ করো না, সন্তানকে আমার সুস্থ করো না।
যখন ওই রমণীটার মনে পড়লো সূরা ফাতিহার কথা, তখন ওই সন্তানের মাথার ধারেই সূরা ফাতিহা পাঠ করছেন আর মাথাতে ফু দিচ্ছে। দেওয়ার পরে ওই রমণীটা কি করলেন, একটা গ্লাসের মধ্যে পানি নিয়ে সূরা ফাতিহা পাঠ করে তিনবার ওই পানিটা সন্তানকে যখন খাইয়ে দিল, তারপরে দেখুন আমার আল্লাহ পাকের কি কারামাত, সঙ্গে সঙ্গে সূরা ফাতিহার ওসিলাতে কি ঘটনা ঘটছে কবি লিখছে শুনুন।
সন্তানকে যখন সেই পানিটা পান করিয়ে দিল, ও মা সন্তানকে যখন সেই পানিটা পান করিয়ে দিল, সাথে সাথে সুস্থ হয়ে খেলতে ছুটে গেল, সাথে সাথে সুস্থ হয়ে খেলতে ছুটে গেল। দেখে স্বামী অবাক হয়ে বলছে বিবি শোনো না।
স্বামী দেখে অবাক হয়ে গেছে, বলছে বিবি গো, আমার যে সন্তানটা বাঁচার কথা ছিল না, হঠাৎ করে কি এমন জাদু হলো, তুমি কি জাদু করলে ওই সন্তানটা বিছানা সহ্য সন্তানটা দৌড়াতে দৌড়াতে মাঠের মধ্যে খেলতে গিয়েছে। বিবি গো, তুমি কি জাদু করেছো আমায় বলো, কি তুমি শিখে এসেছো? তখন ওই রমণীটা বলছে শুনুন,
দেখে স্বামী অবাক হয়ে বলছে বিবি শোনো না, কেমন করে হলো এমন আমাকে বলো না। তখন বিবি বলে স্বামী আমার কথা শোনো না, তখন বিবি বলে স্বামী আমার কথা শোনো না, একবার একিন করো না, এ যে সূরা ফাতিহার নজর দেখো না, এ যে সূরা ফাতিহার নজর দেখো না।
এই কথা শোনার পরে স্বামী খুশি হবে তো যে আমার সন্তানটা সুস্থ হয়ে গেছে। আপনার সন্তান যদি অসুস্থ হয়, মা যদি হঠাৎ করে সুস্থ হয়ে যায়, আপনি খুশি হবেন না? ওই স্বামীটা কি করছে তখন? এই বদকার স্বামী বলছে, ওরে তুই মুসলমানদের ধর্ম কবুল করতে চাস, তুই মুসলমানদের কলেমা পড়তে চাস, তোকে আর আমি আস্ত রাখবো না। যখন বিবি সব ঘটনা বললেন যে সূরা ফাতিহা পাঠ করার পরে আমার সন্তানটা সুস্থ হয়েছে, তখন ওই স্বামী বিবির সঙ্গে কেমন দুর্ব্যবহার করছে শেষ কথার মাধ্যম দিয়ে কবি লিখছে, শুনুন।
বিবির মুখে কথা শুনে স্বামী মারতে শুরু করিল,
দুমদাম লাগিয়ে দিয়েছে, বলছে তুই মুসলমান হবি, তোরা মুসলমানগিরি বের করবো বলে ওই স্বামীটা বিবির উপর নির্মম ভাবে অত্যাচার শুরু করেছে। তখন আমার আল্লাহ পাক কেমন ভাবে সেই স্বামীকে শাস্তি দিচ্ছে শুনুন।
বিবির মুখের কথা শুনে স্বামী মারতে শুরু করিল, আবার সেই বিচ্ছু তখন সেইখানেতে ছুটে যে আসিল, আবার বিচ্ছু তখন সেইখানেতে ছুটে যে আসিল।
যেই বিছাটা ওই বিবির সন্তানকে কামড় দিয়েছিল, যখন বিবির উপর অত্যাচার করছে, ওই বিছাটা আবার দৌড়াতে দৌড়াতে এসে স্বামীকে সঙ্গে সঙ্গে কামড় দিল। আর দেওয়ার পরে সন্তানটা তো জিন্দা ছিল, কিন্তু আল্লাহ পাকের কেমন খেলা দেখুন, এই স্বামীকে কামড়ানোর পরে সঙ্গে সঙ্গে স্বামীটা সেখানে প্রাণ হারিয়ে ফেলেছে। কবি শেষ কথা লিখছে, শুনুন।
কামড় দিতে সাথে সাথে বেদিন স্বামী মারা যায়, ওগো কামড় দিতে সাথে সাথে বেদিন স্বামী মারা যায়। সন্তানকে নিয়ে সেই রমণী দিন ইসলামকে যে মেনে নেয়, সন্তানকে নিয়ে সেই রমণী দিন ইসলামকে যে মেনে নেয়। তাই বলছে নাসির কত তাসির সবাই শোনো না, ওগো বলছে নাসির কত তাসির সবাই শোনো না, আমলাজ করে দেখো না, সূরা ফাতিহাকে তুচ্ছ ভেবো না, সূরা ফাতিহাকে তুচ্ছ ভেবো না। এক হিন্দু নারী স্বামীকে তার বলছে শোনো না, আমার কথা রাখো না, চলো মুসলিম হব আর হিন্দু রব না, চলো মুসলিম হব হিন্দু রব না। রব্বানা।
ইয়া রব্বানা, তোমার মিসাল হবে না, তোমার মিসাল আর হবে না।
শুনলেন।